হুগলির ধনিয়াখালী থানার অন্তর্গত দশঘড়া নেলোর পাড়ের কাছে সতেরো নম্বর বাস নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজুলিতে উল্টে যায়। বাসটি দশঘড়া থেকে চুচড়ো যাচ্ছিল। বিকেল পাঁচটা তিরিশ নাগাদ ঘটনাটি ঘটে। ঘটনার খবর পেয়েই এলাকার সাধারণ মানুষ ছুটে এসে উদ্ধার কার্যে হাত লাগায়। বাসে থাকা পনেরো জন যাত্রী আহত হয়। তাদের ধনিয়াখালী স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়। প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয় বলেই সূত্র মারফত জানা যায়। অন্যদিকে ঘটনাস্থলে ছুটে যায় ধনিয়াখালী থানার পুলিশ। বাসটিকে পরে ক্রেনের সাহায্যে তোলা হয়। এলাকার মানুষের দাবি যে দীর্ঘদিন রাস্তা খারাপের জন্যেই এই দুর্ঘটনা ঘটে চলেছে। হারপুর থেকে দশঘরা পর্যন্ত রাস্তার বেহাল দশা, হেলদোল নেই প্রশাসনের।
কম বেশি আহত।